আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো বন্ধুরা, আজকে যে অফারটা শেয়ার করবো এটা Binance web three wallet. So আপনাদেরকে আমি আপনাদেরকে পেমেন্ট পুরোটা আগে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে কাজের কথা বলতেছি। কারণ ওয়েব থ্রি ওয়ালেট থেকে কিন্তু আমরা একটা পেমেন্টও পেয়েছি, যেটার টোকেনের নাম হচ্ছে এইচ এল জি টোকেন, ঠিক আছে? এইচ এল জি টোকেন আমরা কিন্তু অলরেডি পেমেন্ট পেয়েছি। অবশ্যই কিন্তু ওখানে আমরা কিছু একটা ডলার ইনভেস্ট করে দেন, তারপর হচ্ছে আপনাদের আমাদের প্রফিটটা নিতে হইতেছিল। বাট ওখানে খরচ ছিল আমাদের দুই ডলারের মতন, কিন্তু পেমেন্ট আমরা পাঁচ ডলার প্লাস পেয়েছিলাম। সো এইটাও কিন্তু সেম লাইক আজকে যে ওয়েব থ্রি ওয়ালেটটা শেয়ার করবো, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে মিনিমাম আট থেকে নয় ডলারের মতন আপনাদের খরচ হবে, আট থেকে নয় ডলারের মতন খরচ হবে। সো যাদের সামর্থ্য আছে অবশ্যই জয়েন করবেন। খরচ বলতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, খরচ বলতে আপনাদের চলে যাবে না, বাট এটা যদি আপনাদের ফান্ড থাকে এক্সট্রা, আপনি লক করবেন, লকের মাধ্যমে থেকে আপনি এইটা হচ্ছে পাবেন, ঠিক আছে? সো এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই আপনাকে এখানে জয়েন করতে হলে বিএনবি লাগবে, ঠিক আছে? সো কীভাবে জয়েন করবেন দেখিয়ে দিচ্ছি। জয়েন করতে হলে এই যে অফারটা আছে, এই অফারটা আজকে আমরা জয়েন করবো লিস্টটা, ওকে। সো এখানে জয়েন করতে, আর এইটা থেকে কিন্তু মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায়। আর অবশ্যই অলরেডি কিন্তু আমরা পেমেন্ট পেয়েছি বলেই কিন্তু আপনাদের সামনে শেয়ার করতেছি, বাট তার সাথে আপনাদের ভিডিও দিচ্ছি। সো এই আজকের অফারে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর অবশ্যই এই ভিডিওতে যারা দেখেন, অফারটার নাম হচ্ছে Megadrop, আর টোকেনের নাম হবে লিস্টা টোকেন, ওকে। দেন অনগোয়িং আছে, সো চাইলে আপনারা জয়েন করতে পারেন। সো এইখান থেকে প্রথমত এইখান থেকে আপনি হচ্ছে বিএনবি লক করবেন একশো কুড়ি দিনের, নব্বই দিনের, ষাট দিনের, তিরিশ দিনের। এখান থেকে আপনি একটা স্কোর পাবেন, এই স্কোরটা পরবর্তীতে আপনার কাজে লাগবে, ওকে। সেটাও আমি পরবর্তীতে বুঝিয়ে দেবো। আর দেন এখান থেকে কমপ্লিট ওয়েব থ্রি কুইজটা আছে, এই কুইজটার মাধ্যমে এখান থেকে আমরা যে বিএনবিটা লক করবো, এটা কিন্তু পরবর্তীতে আমরা আনলক অথবা আনস্টেক যেটাই বলে না কেন এটা করতে পারবো, এটা নিয়ে কোনো প্যারা নাই, ওকে। সো জয়েন করতে হলে প্রথমত আপনি কি করবেন, এখানে আপনি বিএনবি আনবেন। বিএনবি আনবেন কোন কোথা থেকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনি যে কোনো আপনার ট্রাস্ট ওয়ালেট থাকলে আনলেও হবে। সো আমার এখান থেকে বাইন্যান্সে ডলার আছে, সো আমি এখান থেকে ট্রেড অপশনে যাই, আপনাদেরকে লাইভ পেমেন্ট মানে লাইভ করে দেখাচ্ছি। আমি কনভার্ট অপশনে যাচ্ছি, আপনারা সাথে থাকেন, দেখেন লাইভ আমি আপনাদেরকে করা দেখাই দিতে আছি কীভাবে করবেন। এখানে ইউএসডিটি আপনার থাকবে, আর এখানে হচ্ছে আপনি বিএনবি করবেন, ঠিক আছে। বিএনবি করে আপনি এখান থেকে আট থেকে নয়, আপনি নয় নেবেন, নয় নিলে ভালো হবে। সো আমি দশ নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, ওকে। দেন এখান থেকে আপনি উপরে ইউএসডি নিচে বিএনবি রাখবেন। সো এখান থেকে আপনি দশ কনভার্ট করবেন, দশ দিলে আমি আপনাদের ট্রেড আছে কি এখান থেকে আপনি কনভার্ট করে নেবেন। সো আমি এখান থেকে কনভার্ট করে নিলাম, ওকে। দেন আমি কনভার্টে ক্লিক করলাম, দেন আমি এই দশ ডলার থেকে এইটুকু বিএনবি পাবো, ওই zero zero one six, okay. Then এখান থেকে আমি কি করব হচ্ছে, এখান থেকে আমি ওয়েব থ্রি ওয়ালেটে যেয়ে এখান থেকে আমি ডিপোজিট করতে পারবো বা ট্রান্সফার আমি দেখিয়ে দিচ্ছি। ওকে দেন আমি কিন্তু আবার ওয়েব থ্রি ওয়ালেট আসার পর দেন আমি কিন্তু ওখানে বিএনবি রেখে এখানে আমি ওয়েব থ্রি এসে এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করলাম। এখন এই ট্রান্সফার অপশনে ক্লিক করার পর দেখেন আপনাদের নেক্সট একটা পেজে নিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেখছি, একটু ওয়েট, আপনাদের সম্পূর্ণ লাইভ আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে দেন দেখেন এইখানে কি লেখা আছে আমার, দেখেন এখানে ক্লিক করার পর ট্রান্সফার আছে কি বাইন্যান্স স্পট এবং ফান্ডিং ওয়ালেট থেকে আমার এই অ্যাড্রেসে আমি হচ্ছে ডলার ট্রান্সফার করবো, অর্থাৎ এইটা থেকে এইটাই আমি আনবো। ক্লিয়ার? আশা করি বুঝতে পারতেছেন। উপরের আমার হচ্ছে বাইন্যান্স স্পট ওয়ালেট থেকে আমি এই বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে আনবো। নেটওয়ার্ক বিএনবি ট্রান্সফার অপশনে ক্লিক করলাম। ট্রান্সফার উপরে ক্লিক করার পর এখন এইখান থেকে দেখেন আমার অ্যাড্রেসটা শো করতেছে আর নেটওয়ার্ক হচ্ছে বিপ টোয়েন্টি, আমি কত নিব, ঠিক আছে। আমি যেটা করে আসলাম ওইখানে এই দেখেন জিরো পয়েন্ট সিক্স, আমি ম্যাক্সে ক্লিক করবো, দেন আমি এখানে উইথড্রতে ক্লিক করব। যখন আমি উইথড্রতে ক্লিক করব তখন আমার হচ্ছে ফিঙ্গার টিঙ্গার যেটা চায় ওইটা আমি আমারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এইখানে আমারটা আমি দিয়ে দিচ্ছি। দেন দেখেন এইখান থেকে আমার হচ্ছে এই উইথড্রটা হয়ে যাবে, অর্থাৎ ট্রান্সফারটা হয়ে যাবে। দেখেন এই উইথড্রটা হয়ে যাচ্ছে, প্রসেসিং আছে, কিছুক্ষণ ওয়েট করলে আশা করি আমার এই যে হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রি আছে দুই ডলার পঞ্চাশ সেন্ট টোটাল এইখানে আমার শো করবে, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝতে পারতেছেন। এইখান থেকে কিছুক্ষণের ভিতরেই শো করবে, বেশি সময় লাগবে না। এরপর যখন আপনারা এখানে পেমেন্টটা রিসিভ করবেন এইখানে বিএনবি, তখন আপনি কি করবেন, এই যে লিস্টটা টোকেন আছে লিস্ট অফারে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখন আপনাকে কি করবেন, এইখানে টোটাল আপনাকে লক বিএনবি একশো বিশ দিনের এত, তো আমি টোটালি আমি আপনাদের দেখাই দিচ্ছি। সাবস্ক্রিপশনে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এইখান থেকে আপনি কি করবেন, দেখেন এইখানে জিরো জিরো ওয়ান মিনিমাম আপনাকে করতে হবে। এটা মেবি হচ্ছে পঞ্চাশ সেন্ট, এটা তেমন কিছু আসে না। So zero zero one B N B নিয়ে পঞ্চাশ সেন্ট আসে। আপনি এইখানে ক্লিক করবেন, there is not equity access to balance. So আমার এখানে ব্যালেন্স বলতেছে নাই। আচ্ছা ওয়েট করি, আমার হয়তো ব্যালেন্সটা আসে না, আমি একটু রিলোড দিয়ে দেখি। ওকে, আমার পেমেন্টটা আমি রিসিভ করে ফেলেছি, বাট এইখানে যে কাজটা এইটা হচ্ছে আমার ওইখানে এই যে সাবস্ক্রাইব এটা করতে হলে আমাকে হচ্ছে স্পট ওয়ালেটে বিএনবি রাখতে হবে। আচ্ছা ওইটা আমি পরে করতেছি। এখন স্টার্ট কুইট অফ কুইজ অপশনে ক্লিক করি, এইখান থেকে আপনি টিউটোরিয়াল দেখতে পারেন। সো এইখান থেকে টোটাল পার্টিসিপেল কতজন করছে, দুই লক্ষের মতন প্লাস হয়নি। আমি স্টার্ট নাও উপরে ক্লিক করলাম। দেন এইখান থেকে আমার যে ব্যালেন্সটা এনেছি এই ব্যালেন্সটা হচ্ছে আমি ডিপোজিট করবো, মানে লক করব। এটা লক করবো হচ্ছে আবার পরে আনস্টেক বা আনলক করতে পারবো। সো এখান থেকে আমি লক করে দিচ্ছি। লক করার পর আর ওইটার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা নয় ডলার করলে ওইখান থেকে আপনারা সাড়ে আট ডলার আনবে, পঞ্চাশ সেন্ট রেখে আসবেন। ওকে দেন তারপর আপনি কি করবেন, কানেক্ট অপশনে ক্লিক করবেন। আপনার যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে আপনি ওই ওয়েব থ্রি ওয়ালেটটা এখান থেকে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক করবেন, আপনার এখান থেকে ওয়েব থ্রি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে আমি কানেক্ট করে নিয়েছি। দেখেন আমার লাস্টে হচ্ছে F E seven A F seven. Okay, দেন এখান থেকে আপনি কি করবেন, এই যে স্টেক অপশন আছে, এই স্টেক অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমি স্টেক অপশনে আপনার সামনে ক্লিক করে দিতে আছি। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাকে এখান থেকে আপনাকে করতে হবে। এখান থেকে দেখছেন স্টেক আপনি করবেন এখন, পরে কিন্তু আবার আনস্টেক করতে পারবেন, উইথড্র করতে পারবেন। যাই হোক, এইখান থেকে আপনাকে হচ্ছে স্টেক করতে হবে। এখান থেকে আপনি আপনার হচ্ছে এখানে মিনিমাম হচ্ছে সেভেনের নিচে এটা নেটওয়ার্কে একটা ফি যাবে জিরো জিরো টু। আচ্ছা, এইখান থেকে ম্যাক্স আমি করে দিই। আচ্ছা, ম্যাক্স করবো না, আমি একটু কমিয়ে দিই। আপনারা হচ্ছে আট নয় ডলারের মতন করবেন। দেখেন এখান দেখেন জিরো জিরো ওয়ান সেভেন। আচ্ছা, এটা তো আমার ব্যালেন্স দেখাইতেছে। ওয়েট, আমি হচ্ছে আমারটা আমি লক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মেইন ব্যালেন্স। আমি এখান থেকে জিরো দশমিক ওয়েট আমি হচ্ছে জিরো ওয়ান ফাইভ করি, ঠিক আছে, ওয়ান ফাইভ করে স্টেক অপশনে ক্লিক করি। ওকে, দেন এখান থেকে আমি ওয়ান ফাইভ করলাম, ওয়ান ফাইভ এইট থ্রি আছে, আমি স্টেক অপশনে ক্লিক করলাম। যখন আমি স্টেক অপশনে ক্লিক করলাম, দেখবেন এইটা আমার কিন্তু স্টেক হয়ে যাবে। ওয়েট করেন, আমি কিন্তু স্টেক অপশনে এটা ক্লিক করে এখানে দেখেন স্টেক অপশনে ক্লিক করছি, স্টেক হয়ে যাচ্ছে। এখান থেকে আমার পারমিশন অথবা এইটা দিয়ে দিতে হবে। দিয়ে দিলে আশা করি আমার এখান থেকে স্টেক হয়ে যাবে। দেখেন এখান থেকে মাত্র আট সেন্ট ফি যাবে। এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এইখানে কিন্তু আমার এই স্টেকটা কিন্তু হয়ে যাবে। ট্রানজ্যাকশন প্রসেসিং, একটু ওয়েট করি। ওকে, দেন আমার কিন্তু অলরেডি এই স্টেকটা কিন্তু হয়ে গেছে। স্টেকটা হওয়ার পর আমার এখান থেকে আমাদের কাজ নেই, ব্যাক চলে যাব। দেখেন এইটা হচ্ছে ব্যাক অপশনে আমরা যাই। ব্যাক অপশনে যাওয়ার পর দেন এইখান থেকে আপনি যে স্টেকটা করলেন ওইটার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখান দেখেন এই মিনিমাম মিনিমাম স্টেক হচ্ছে ষাট ডলারের মতন, যা জিরো দশমিক জিরো জিরো। ওকে, দেন এখান থেকে একটু ব্যাক যান। ওকে, দেন আপনার করা হয়ে গেছে। স্টার্ট now, এখানে আপনি ভেরিফিকে ভেরিফাই নাও ক্লিক করে দেবেন। দেখেন টাস্ক এক্স কমপ্লিট। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা দেখেন এই এই আপনার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখানে ভিউ টাস্কে ক্লিক করলে আপনি আবার আনস্টেক করতে পারবেন, এই অপশন এখানে চলে আসবে। ক্লিয়ার? এটা হচ্ছে আমরা হচ্ছে ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমাদের একশো বিশ দিনের সাবস্ক্রাইব ওইটা আমরা কিন্তু দেখেন এখান থেকে লেখা আছে congrats you finish the Megadrop quest. Okay, so এখান থেকে আমরা একটু ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর দেন এইখান থেকে আরেকটা অফ মানে আরেকটা তাদেরকে সাবস্ক্রাইব রয়ে গেছে। দেখেন এইটা কিন্তু আমাদের কমপ্লিট। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন, এটা কমপ্লিট। বাট এইখান থেকে আমাদের লক করতে হবে বিএনবি। সেক্ষেত্রে আমাদের স্পটে পঞ্চাশ সেন্টের মতন বিএনবি রাখতে হবে। এইখানে দেখেন যেটা স্টেক করছে এটা কিন্তু কাই কাইট কেটে নেয় না, এটা কিন্তু আমার ব্যালেন্সে থাকবে। বাট এটা কী হিসেবে থাকবে এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এখানে হচ্ছে সিল বিএনবি হিসেবে থাকবে। দেখেন এইটা থাকবে আর এখানে একটা সিল বিএনবি হিসেবে এখানে শো করবে। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন, ঠিক আছে। বাট আপনারা এইখান থেকে আবার একটা ট্রান্সফার করে ফেলান ষাট সেন্টের মতন বা সত্তর সেন্ট এইখান থেকে আমি ট্রান্সফার করে সাবস্ক্রাইব করে করে দেখাচ্ছি। ওকে, দেন আপনারা যখন এই আগের প্রথমবার যখন ট্রান্সফার করবেন তখন কিছু থুই আসবেন পঞ্চাশ সেন্টের মতন। সো এইখান থেকে আমি পঞ্চাশ সেন্টের মতন নিয়ে যাচ্ছি, বাট এখানে হচ্ছে আমার ব্যালেন্স কত আছে zero zero three zero zero two নিয়ে যাই, হ্যাঁ দেখি পঞ্চাশ সেন্টে কত আসে। ওকে দেন এখান থেকে আপনারা হচ্ছে দুইটা জিরোর পর আপনারা ওয়ান ওয়ান নিলেই হচ্ছে এটি মেবি হচ্ছে পঞ্চাশ সেন্টের মতন আপনারা ট্রান্সফার করেন। ট্রান্সফার করার পর দেন আপনারা হচ্ছে ওই এইটা হচ্ছে ট্রান্সফার হয়ে আপনাদের স্পট ওয়ালেটে চলে যাবে। আমি ট্রান্সফার করে দিচ্ছি। ওকে দেন এখন আমি কিন্তু সাবস্ক্রাইব আবার করতে পারবো, আপনাদের সামনেই করে দেখাচ্ছি, ওয়েট করেন। এটা হচ্ছে আমার এই মেগা ড্রপ অথবা লিস্টে অফারে জয়েন করতে হলে আমি এইখানে জয়েনে ক্লিক করলাম। দেখেন এই দেখেন আমি যে বিএনবিটা লক করলাম সেইটা কিন্তু চলে আসছে, দেখাচ্ছি। আচ্ছা এখান থেকে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করি টু ওকে দেন হচ্ছে দেখেন আমার ডিপোজিটটা হয়ে গেছে। এখন কিন্তু আমার মেইন অ্যাভেলেবেল ব্যালেন্স শো করতেছে। আপনি ম্যাক্স অপশনে ক্লিক ম্যাক্স অপশন ক্লিক করলে আপনার এই ব্যালেন্সটা চলে আসবে। দেন আপনি কি করবেন, I agree I have and tap up করে আপনি লক করে দেবেন, ঠিক আছে। আচ্ছা ওয়েট আমি একশো বিশ দিন এখানে সিলেক্ট করে নিই। এই দেখেন এই এই একশো বিশ দিন আছে, এই একশো বিশ দিন সিলেক্ট করে আমি এখান থেকে এই এখানে ক্লিক করে দেন ম্যাক্স অপশনে ক্লিক করলাম, আই অ্যাগ্রিতে কনফার্মে ক্লিক করলাম। এখান থেকে সব I agree tick mark উঠিয়ে দেবেন, ঠিক আছে। উঠানোর পর দেন হচ্ছে আপনি টার্ম কন্ডিশন কমপ্লিট করে দেন আপনি কল কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেন দেখেন subscribe successful, go to back to Megadrop, ঠিক আছে। এখান থেকে আশা করি দেখেন এইটা কিন্তু আমার অমুক তারিখ থেকে অমুক তারিখ দেখাচ্ছে, কোন তারিখ থেকে কোন তারিখ আনলক হবে। ব্যাক অপশন আসলাম, কমপ্লিট দেখেন সাবস্ক্রাইব মোর। ওকে দেন এটা আমি করে দিলাম। করার পর দেন হচ্ছে আর আশা করি আর এখানে আর কোনো কাজ নেই। ওকে দেন এইখান থেকে আমি এখন ব্যাক যদি আপনাদেরকে আসাই, এখন দেখেন এই টোটাল আমি হচ্ছে আমার ব্যালেন্সটা এখানে একেবারে লক হিসেবে থাকবে। আশা করি এই মাসের উনিশ তারিখে আবার এটা থেকে পেমেন্ট পাবো ইনশাল্লাহ। এখান থেকে এটা হচ্ছে আমার থেকে যাবে, এটা আনস্টেক আমি করতে পারবো। ওকে সো কীভাবে মেগা ড্রপ অংশগ্রহণ করবেন বাইন্যান্স ওয়েব থ্রি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের ফান্ড থাকলে চাইলে জয়েন করতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন না অবশ্যই আপনারা মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। প্রতিনিয়ত পেমেন্ট প্রুফের আপডেট শেয়ার করে থাকি, নতুন নতুন অফার শেয়ার করি, সবার আগে টেলিগ্রামে শেয়ার করে। অবশ্যই এখান থেকে আপনারা হলে জয়েন করে জয়েন থাকলে সব কিছু পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে জয়েনও করতে পারবেন খুব সহজে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।